ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব সাগরনাল tea estate and hatcheries and fisheries লিমিটেডের একটি প্রতিষ্ঠান। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের সিলেট। এখানকার সারি সারি চা বাগান আর বড় বড় লেকগুলো করেছে অনন্যময়ী। তার ব্যতিক্রমী জনজীবন বরাবরই আকর্ষণীয় এবং ভ্রমণ পিপাসুদের জন্য গুরুত্বপূর্ণ। জুড়ি ফুলতলা রোড থেকে মেইন গেট দিয়ে আমরা ঢুকে গেলাম, এখান থেকে মাত্র এক কিলোমিটার। তো প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। আমার সাথে রয়েছে দুজন ভ্রমণ পিপাসু। প্রথমেই আমরা দ্বিতীয় লেকে চলে আসলাম। প্রিয় ভিউয়ার্স, এই প্রজেক্টটি সেই সুদূর ইংরেজ আমল থেকে এখন পর্যন্ত চলমান। এই লেকের পাশে চারিদিকে রয়েছে সুন্দর সুন্দর দৃষ্টিনন্দনীয় টিলা, আর সেই সব টিলা ঘিরে গড়ে উঠেছে শত শত চায়ের চারা গাছ। এই টিলার মধ্যখানে সুন্দর সুন্দর লেক গড়ে উঠেছে। বিশেষ করে বিকালবেলা এই লেকগুলোতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পর্যটক এসে ঘুরে বেড়ান। বিকালবেলায় অতিথি পাখি আর পাখির কিচিরমিচিরে পরিবেশটা হয়ে ওঠে আরো আকর্ষণীয়। এই লেকে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। চায়ের পাতার পাশাপাশি মাছ আমাদের আমিষের চাহিদা পূরণ করতে বিশেষ ভূমিকা পালন করে। এই চারা গাছ থেকে বৃষ্টির মৌসুমে পাতাকুড়ি দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। এই সাগরনাল চা বাগান ছোট বড় প্রায় একশো মতো চায়ের টিলা রয়েছে। আর এইসব চায়ের প্রজেক্টে হাজার হাজার চা শ্রমিক অক্লান্ত পরিশ্রম করে থাকেন। আর এই চা শ্রমিকরার জীবন কাঠামো এই চা প্রজেক্টকে ঘিরেই। তো ভিউয়ার্স, এই যে দেখছেন চারা গাছ, এর একটি পাতা একটি কুড়িকে ঘিরে আমাদের এক কাপ চা। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে আমি কোথায় চায়ের পাতা তৈরি হয় আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো চলেন আমার সাথে, let's go. তো ভিউয়ার্স, আমি আছি কলগড় এর সামনে। এই সেই কলগড় যেখানে চায়ের পাতা থেকে চা উৎপন্ন হয়। এই জায়গা যেখানে দেশের আনাচে কানাচে বিভিন্ন স্থানে পাঠানো হয় আমাদের এই চায়ের পাতা। এই কলকারখানাগুলো দেশের অর্থনীতির ভিত্তি, দারিদ্র্য বিমোচনের ভিত্তি। এখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় হাজার হাজার চা শ্রমিক কাজ করে থাকেন। আর এই চা শ্রমিকরা জীবাহ জীবিকা নির্বাহ করে থাকেন। তো ভিউয়ার্স, আমরা অত্যন্ত দুঃখিত। আমরা চাইছিলাম যে এখানের ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো কিভাবে চায়ের পাতা উৎপন্ন হয়। সো ভিউয়ার্স, কিছু করার নেই, এখান থেকে আমরা চলে যাব। আমরা এখন যাচ্ছি সাগরনাল চা বাগানের আরেকটি সুন্দর জায়গা, যেটাকে বলে বড় বাংলা। এই চা বাগানে কয়েকটা বড় বাংলো রয়েছে, যেখানে ভিতরে ভিউজটা অনেক সুন্দর। চারিদিকে গাছপালা এবং ফুল ফলা দিয়ে অনেক ডেকোরেশন করা। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি একেবারে শেষ পর্যায়ে। আপনারা যারা ঘুরে আসতে চান আসতে পারেন জুড়ি থেকে বারো কিলোমিটার সাগরনাল ইউনিয়ন এবং ইউনিয়ন থেকে এক কিলোমিটার ভিতরে রয়েছে সাগরনাল চা বাগান। তো ভিউয়ার্স, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমরাও হাজির হব অন্য কোনো ব্লগ নিয়ে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।